হ্যালো বন্ধুরা, Pamela's হেঁশেলে সবাইকে স্বাগত। কাল ছিল রবিবার, আর রবিবার মানে ছুটির দিন, খাওয়া দাওয়া, অনেক আড্ডা। আর ছুটির দিনে স্পেশাল কিছু রান্না হবে না সেটা তো হতেই পারে না। তাই কাল রবিবারে আমি স্পেশাল মেনু হিসেবে বানিয়ে নিয়েছিলাম চিকেন কিমা কারি। সত্যি কথা বলতে চিকেন কিমা কারির এই রেসিপিটা এতটাই খেতে সুস্বাদু যে তোমাদেরকে আমি সেটা বলে বোঝাতে পারবো না। তাই ভাবলাম তোমাদের সাথে রেসিপিটাই না হয় শেয়ার করা যাক, যাতে তোমরাও বাড়িতে ঠিক এইভাবেই বানিয়ে ফেলতে পারো চিকেন কিমা কারি। চলো তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের রেসিপি চিকেন কিমা কারি। সবার প্রথমে আমি কড়াইতে তেল অ্যাড করে দিয়েছি, আর তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি গোটা কিছু মশলা দিয়ে দেবো, এলাচ, লবঙ্গ, দারচিনি আর সাথে একটা জয়িত্রী সামান্য একটু দিয়েছি, আর এর সাথেই একটা তেজপাতাও অ্যাড করে দেবো আমি। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজকে চপড করে নিয়েছি, সেটা অ্যাড করে দিয়েছি। এক দু মিনিট পেঁয়াজটা আমি একটু ভাজা করে নেব। পেঁয়াজটা আমি এখানে দু মিনিট ভাজা করে নিয়েছি আর পুরোটাই নরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর কাশ্মীরি শুকনো লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি, সেটা আমি এই পেঁয়াজের মধ্যে অ্যাড করে দেব। আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে আমি দু মিনিট আরও ভালো করে একটু কষিয়ে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা ভালো মতন চলে যায়। পেঁয়াজের সাথে আদা রসুনটা ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে আমি টমেটো দিয়ে দিচ্ছি, আর টমেটোটাও আমি চপারে চপ করে নিয়েছি, তোমরা চাইলে পেস্টও দিতে পারো। টমেটোটা যতক্ষণ না গলে ততক্ষণ এটা ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে টমেটোটা সুন্দরভাবে গলে সমস্ত কিছুর সাথে একসাথে মিশে যেতে পারে। এখন টমেটোটা গলানোর জন্য আমি সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। টমেটোটা ভালো করে গলে গেছে, সমস্ত কিছুর সাথে মিশে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে মশলাটা ঢাকা দিয়ে পুরোটা ঠান্ডা করে নেব। চিকেন কিমাটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, আর এটা তোমরা দোকান থেকেও কিমা করে নিতে পারো, আর যদি দোকান থেকে না পারো তাহলে বাড়িতে এনে তোমরা মিক্সারেও এটা পেস্ট করে নিতে পারো।
অন্যদিকে দেখো মশলাটা পুরোটাই একদম ঠান্ডা হয়ে গেছে। এই ঠান্ডা অবস্থায় আমি চিকেন কিমাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। এখনও কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু অন করিনি। আর এটা গ্যাসের ফ্লেম চালু করার সাথে সাথে যদি এটা করা হয় তাহলে কিন্তু অনেকটাই ডেলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই গ্যাসের ফ্লেমটা অফ করে ভালো করে মশলা ঠান্ডা করে মিশিয়ে নিতে হবে। অন্যদিকে আমি একটা মশলা বানিয়ে নেব, তার জন্য আমি পরিমাণ মতন টক দই নিয়ে নিয়েছি। এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো নিয়ে নিয়েছি। আর এর সাথে সামান্য একটু পরিমাণ মতন চিনি দিয়ে দিয়েছি। এখন সমস্ত মশলাটা ভালো করে আমি মিশিয়ে নেব। তোমরা চাইলে চিনিটা ডাইরেক্ট মাংসের মধ্যেও দিতে পারো, কিন্তু আমি টক দইয়ের মধ্যে দিয়েছি যাতে টক দইয়ের টক ভাবটা অ্যাডজাস্ট হয়ে যায়। মশলা রেডি হয়ে গেছে। অন্যদিকে আমি গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। এখন চিকেনটা ভালো করে আমি কষিয়ে নেব, কারণ চিকেন থেকে অনেকটাই জল বেরোবে। তো সমস্ত জলটা আমি ভালো করে শুকিয়ে নেব। পারলে বাড়িতে অবশ্যই একবার রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, কারণ রেসিপিটা সত্যি বলছি খুবই সুন্দর হয় খেতে। আর এটা রুটি পরোটার সাথে কিন্তু সবথেকে বেশি দুর্দান্ত লাগে। সে রুমালি রুটি হোক বা তন্দুরি রুটি হোক, দারুণ সুন্দর একদম জমে যায় পুরো। তো দেখতেই পাচ্ছ চিকেন থেকে কতটা পরিমাণে জল বেরোচ্ছে। তো এই জলটা ভালো করে শুকিয়ে নিতে হবে। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে বন্ধুরা, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। বা চিকেনের উপরে কিন্তু এর আগে অনেকগুলো রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা যে কোনো স্পেশাল দিনে বা অকেশানে খুব সহজেই হোমমেড পদ্ধতিতে সেগুলো বাড়িতে বানিয়ে ফেলতে পারো। তো চাইলে তোমরা সেগুলো দেখে নিতে পারো। সমস্ত জলটা দেখো শুকিয়ে গেছে, ড্রাই হয়ে গেছে। এখন যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে অ্যাড করে দিতে হবে। মশলাটা দেখো ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন চিকেনটা ভালো করে লো ফ্লেমে কষিয়ে নিতে হবে। এখন এর মধ্যে আমি পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি, কম বেশি হলে পরে অ্যাডজাস্ট করা যাবে। সমস্ত মশলার সাথে কিমাটা আমি পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি মশলা বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি, আর অবশ্যই কিন্তু সেটা গরম জল, আর এখানে কিন্তু গরম জলটাই ব্যবহার করতে হবে। এটা যেহেতু মাখা মাখা হবে কারি, তাই জন্যে আমি জলটা সেই হিসাবেই অ্যাড করে দিয়েছি। ভালো করে নাড়াচাড়া দিয়ে এখন আমি ঢাকা দিয়ে এটা সেদ্ধ করে নেব দশ থেকে পনেরো মিনিটের জন্যে। ফিরে এসেছি বন্ধুরা পনেরো মিনিট বাদে। আর চিকেন যেহেতু এটা কিমা, তাই সেদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। আর যেহেতু আগে ভালো করে কষানো আছে, তাই পনেরো মিনিটেই কিন্তু খুব সহজেই তৈরি হয়ে যায়। এখন এর মধ্যে আমি ওপর থেকে কাসুরি মেথি ছড়িয়ে দিচ্ছি, আর এটা আমি রোস্ট করে রেখেছি, শুকনো খোলায় রোস্ট করে গুঁড়ো করা কাসুরি মেথি ছড়িয়ে দিয়েছি। আর এর সাথেই আমি ধনে পাতা কুচিও ছড়িয়ে দিচ্ছি।
এর সাথেই আমি পরিমাণ মতন গরম মশলার গুঁড়োটাও দিয়ে দেবো। আর গরম মশলার গুঁড়ো, ধনে পাতা আর কাসুরি মেথি কিন্তু স্কিপ করলে একদমই চলবে না, এগুলো কিন্তু দিতেই হবে, কারণ এগুলোতেই এর স্বাদটা কিন্তু আরও বেশি দ্বিগুণ হয়ে যাবে। এখন ভালো করে নাড়াচাড়া করে আমি দু মিনিটের জন্য এটা একটু ঢাকা দিয়ে হতে দেবো, যাতে সমস্ত ফ্লেভার একসাথে মিশে যেতে পারে। দু মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। তো ফাইনালি তোমাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি চিকেন কিমা কারি একদম রেডি হয়ে গেছে। আর গ্রেভিটা আমি ঠিক এই রকমই রাখবো, কারণ এটা একটু ঠান্ডা হয়ে গেলে আর একটু শুকিয়ে যাবে, তো এর থেকে বেশি শুকনো করব না। এখন নামানোর আগে ওপর থেকে আমি অনেকটাই পরিমাণে বাটার দিয়ে দিয়েছি। আর এখন ঢাকা দিয়ে আমি রেখে দেবো যতক্ষণ না এটা সার্ভ করা হবে। ফাইনালি রেডি হয়ে গেল বন্ধুরা চিকেন কিমা কারি। কেমন লাগলো তোমাদের আজকের এই রেসিপি অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে তোমাদের সাথে আমি পরবর্তীকালে আরও নতুন নতুন রেসিপি শেয়ার করতে পারি। চলো তাহলে আজকের মতন আসি, চলো টাটা।